আপনাদের সেই পছন্দের কালেকশন নিয়ে আজকে লাইভে চলে আসছি। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেতে হবে, রিয়াকশন দিতে একদমই ভুলবো না। প্লাস হচ্ছে আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে যাতে করে সবাই জয়েন হয়ে যেতে পারে। অনেকগুলো এক্সক্লুসিভ কালেকশন আছে আপনাদের জন্য। আর আজকে লাইভ সেশনে যা আছে সবকিছুই কিন্তু আপনারা 48 ঘন্টার অফারে পেয়ে যাবেন। আমি অলরেডি ক্যাপশনে এটা লিখে দিয়েছি কি কি কালেকশন আপনাদের জন্য আছে। এটা আপনাদের মোস্টলি ফেভারিট একটা কালেকশন, ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, সিলভিস কটনের মধ্যে আমরা পাচ্ছি। পুরোটা বডিতে আপনারা রোজের এমব্রয়ডারি করা পাচ্ছেন, একদম আস্ত একটা গোলাপের এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। সাথে একটা সুন্দর তসর সিল্কের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা আরো সুন্দর, এতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এগুলো পরে আপনারা এনি ওয়েডিং পার্টি সব জায়গায় পরে ফেলতে পারছেন। অনেক এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে যাচ্ছে। এবার আমি জাস্ট আপনাদেরকে কি কি আছে একটু হাইলাইট করে দিই। আজকে আপনাদের মোস্ট ফেভারিট সেই গোলাপের কালেকশনটা তো আজকে আছে, এটা আজকে পাবেন আপনারা একদম চিপেস্ট চিপেস্ট একটা প্রাইসে। এন্ড সাথে এইগুলা একটু দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এটার জন্য আপুরা জাস্ট পেজে লিটারেলি ঝগড়া করেছেন যে এটা মাত্র দেখালেন এখনই কই চলে গেল, এখনই দেখাইছেন এখনই কিভাবে নাই হয়ে যায়। আপু ট্রাস্ট মি, বুঝাইতে পারবো না। এটা আমরা যদি আপনাদেরকে একটা রুম পুরো ভর্তি দেখাই মিনিটে, আজকে লাইভে করছি, কালকেই হচ্ছে হোলসেলার আপুরা জাস্ট হচ্ছে হানা দিয়ে সব নিয়ে চলে গেছে, যার কারণে এটা আর আপনাদেরকে দিতে পারি না। সো এটা তো থাকছেই আজকে। তো এবার অ্যাটলিস্ট যারা আগের বার পান নাই, যারা মন খারাপ করছেন হোলসেলার আপুদের জন্য, যারা রিটেলে নিতে পারেন নাই, তারা আজকে তাড়াতাড়ি করে নিয়ে নেন। একটু চটজলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন, যাতে আপনার আগে এই ড্রেস কেউ লুফে না নিতে পারে। এন্ড সাথে আরেকটা সুন্দর কালেকশন আছে, ও মাই গড, এটা যে কি সুন্দর একটা কালেকশন। এটা তাও আবার স্টিচে পাচ্ছেন। 2 দিন আগে আপনাদেরকে এটা আমরা আনস্টিচ দেখিয়েছি এন্ড স্টিচও দেখাচ্ছি। ওকে, এটা আনস্টিচ স্টিচ বোথ পাবেন। যদি আমি জানি না এখন আনস্টিচটা অ্যাভেলেবেল আছে কিনা, একটু পেজ ইনবক্স করলে বুঝতে পারবো। এটা আজকে পাবেন অ্যাজ এ নাম মাত্র দামে স্টিচ কালেকশন, পুরাটার মধ্যে ক্রিস্টাল স্টোন মিররের কাজ আছে। এটাও দেখেন, এটা কালার যাচ্ছে, কালার আছে এটা তিনটা, ব্ল্যাক পাচ্ছি, পার্পল পাচ্ছি এন্ড ম্যাজেন্ডা পাচ্ছি এন্ড অরেঞ্জ কালার কম্বিনেশন আছে, এটাও আমরা পেয়ে যাচ্ছি আজকে। সাবরিন আপু, হাই সুইট আপু, হ্যালো সাবরিন আপু, কি অবস্থা, কেমন আছেন? Thank you so much join করার জন্য। এটা চারটা কালার, সরি তিনটা না চারটা কালার দিয়ে দিচ্ছি। আল্লাহ, এটা কি সুন্দর একটা কালার, ব্লুর সাথে আমরা লেমন কালার কম্বিনেশন করা পেয়ে যাচ্ছি। স্টোন মিররস এর কাজ আছে, মাস্ট have, দেখা মাত্র অর্ডার প্লেস করে দিতে হবে, পরে না পেলে আমি নাই, হ্যাঁ আমাকে আর কেউ কিছু বলতে পারবে না যে আমি ড্রেস পাই নাই, এগুলো আর কেউ বলতে পারবে না। এটা দেখেন পালসের ওয়ার্ক আছে, স্টোন মিরর কাজ করে দেওয়া। এটারও দেখেন কি কি কালার্স আছে, একটু হচ্ছে প্যাটার্ন গুলো একটু ডিফারেন্ট করে করে দেওয়া আছে, but still too much beautiful. এগুলার তুলনা এরা নিজেই যে প্রাইসে দেওয়া হচ্ছে, এটা অ্যাজ এ হচ্ছে গিফট প্রাইস, আপনাদেরকে ডেকে ডেকে গিফট প্রাইসে প্রোভাইড করে দিচ্ছি, that's it. এটার কালারটাও দেখেন কি সুন্দর একটা অরেঞ্জিশ ইয়েলো কালার, এটা একটা জুস কালার আমি বলবো, জাস্ট স্টোনের কাজগুলো দেখেন। এন্ড লাস্টলি আরো তিনটা ডিজাইন আছে আপু, এগুলা জাস্ট তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করে দিবেন। অ্যাটলিস্ট এবার যদি না পান আর কিছু বলারই থাকবে না যে কেন আপুরা পেলো না। এবার একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে নেন। আমি কিন্তু আপনাদেরকে বলেই দিচ্ছি যে এগুলা কিন্তু থাকে না, আজকে দেখাই কালকেই হচ্ছে গিয়ে সব আমাদের হোলসেলার আপুদের সব দোষ। তারা শুধু আজকে দেখাইলেই জাস্ট পেজে যখন আমরা লাইভ করি তখন তো আপডেট পায়, তখন জাস্ট রশনি আপুকে কল যে এগুলো রাখেন আমরা নিয়ে যাবো, ব্যাপারটা এরকম হয়ে যায়। তো তাড়াতাড়ি করে এগুলো নিয়ে নেন আপনারা যারা রিটেল নিতে যাচ্ছেন। পেজে সবসময় হচ্ছে একটু গাল ভারী থাকে, একটু মন খারাপ থাকে, সরি আচ্ছা আমরা কেন পেলাম না এগুলা নিয়ে কথা থাকে। তোমাকে খুব সুন্দর লাগছে নিশা আপু, thank you so much সোনা আপু। আপনারা আমাকে এত ভালোবাসেন যে অলওয়েজ আমি যেভাবেই থাকি সবসময় আপনারা পছন্দ করেন, thank you so much. And আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি। আমি খাদিজা, আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে। মাইক্রোফোনের যে কি অবস্থা আল্লাহ জানে। মাইক্রোফোন কানেকশন, আচ্ছা কানেকশন কি এখন ঠিক আছে? স্টিল আমাকে একটু জানান, আমি মাইক্রোফোন কয়েকবার চেক দিয়েছি, আজকে কতদিন যাবত মাইক্রোফোনে আমার সেই প্রবলেম করছে। আচ্ছা রশনি আপু কি অবস্থা বলেন, কেমন আছেন? Thank you Roshni আপুকেও জয়েন করার জন্য। আজকে দেখি নাহিদ ভাইয়াও লাইভে জয়েন করছে, thank you so much সবাইকে, যারা যারা জয়েন করেছেন সবাইকে অনেক অনেক thanks আপু। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে পুরো হচ্ছে বোম ব্লাস্ট অফার যাচ্ছে, মাত্র 850 টাকাতে আপনারা টু পিসের কালেকশন পাবেন, তাও আবার স্টিচ। এইগুলা জাস্ট অবিশ্বাস্য প্রাইস। আগে আমার পরটা দেখাই, তারপর আমি অন্য কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশে সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, কোন রকম অ্যাডভান্স নিড নাই, নিজেরাই চেক আউট করে দেখে নিতে পারবেন। যদি কারো মনে হলো যে না আমি একটু হচ্ছে স্পট পারচেজ করবো, দেখে শুনে নিবো, তারা ডিরেক্টলি শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. Okay, so শপে চলে আসলে চলে আসেন। কালকে তো হচ্ছে আমাদের অলরেডি ফ্রাইডে অফার চলে গেছে কালকে, এন্ড স্টিল প্রতি ফ্রাইডে আমাদের হচ্ছে জমজমাট একটা অফার থাকে, সেটা আপনারা শপে আসলে দেখতে পারেন। যারা গেট করতে চান তাদেরকে ফ্রাইডে আসতে হবে, এছাড়া আপনারা কালকে আসেন এগুলো নিয়ে যান। এগুলো যদি কালকে না আসেন পরে আর পাবেন না। সো এটার ম্যাটেরিয়ালটা পাচ্ছি ফুললি কটনের মধ্যে। সরি আমি ভেবেছিলাম যে এটা সিলভিস কটন, এটা একদম পিওর কটনের মধ্যে আছে, কটন ম্যাটেরিয়াল। আর পুরোটার মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। স্লিভসটা দেখেন, লুক অ্যাট this, কি যে সুন্দর করে করে দেওয়া আছে। আচ্ছা পাইনি, বাদ দাও, আল্লাহ মাইক্রোফোন কানেকশন পাই নাই, বা এতবার নিলাম তারপরও মাইক্রোফোন কানেকশন পাই নাই, কি বজ্জাত মাইক্রোফোন। আমি আরেকটু একটু দেখি যে মাইক্রোফোন এবার কানেকশন ঠিক আছে কিনা।
মাইক্রোফোনের মনে হয় কিছু একটা হইছে। আচ্ছা এখন ঠিক আছে কিনা একটু দেখবেন। আপু তোমার পেজের কালেকশনগুলো অনেক সুন্দর। হ্যাঁ রশনি আপুর পেজের কালেকশনগুলো এত এত সুন্দর হয়, এগুলো নিয়ে আলাদা করে বলার মতো কিছু নাই। এইটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, নেকের মধ্যে আমরা সুন্দর করে লেসিং করা পাচ্ছি, এখানে একটু কাট ডিজাইন করে দেওয়া আছে, পুরাটা বডির মধ্যে এরকম রোজের একটা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছে, একদম পুরাটা বডি আপার টু লোয়ার রোজের একটা ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক আমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি, একদম পুরাটা বডির মধ্যে সুন্দর করে ছিটা ছিটা কাজ আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন, এগুলো কোনো প্রিন্ট ওয়ার্ক না, পরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এটা পাচ্ছি আমাদের beautiful sleeves, as a gorgeous একটা স্লিভস, এখানে আপনারা একটা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে স্টিচ করা ডিজাইন পাচ্ছেন, তার মধ্যে চিকেন কারির কাজ আছে, এখানে আমরা রোজের এমব্রয়ডারি করা পাচ্ছি, এখানে একটা ঝুলে লেসিং করে দেওয়া আছে, লেসটা এত প্রিটি করে কাজ করে দেওয়া, কাজ করে দেওয়া আছে। এটা সব প্লেসে পরে চলে যাবেন, যাদের ক্রাশ সহজে পটে না তারা এই কালেকশনটা পরে ক্লাস অ্যাটেন্ড করবেন, দেখবেন যে ক্রাশ পটে যাচ্ছে, শুধু আপনাকেই খুঁজবে, এতগুলো রোজ সহ আছে। তো আর কি লাগে বলেন। সাথে একটা সুন্দর দোপাট্টা আমরা পাচ্ছি, এটা যাচ্ছে দোপাট্টা, বিউটিফুল একটা কালেকশন, পুরোটা দোপাট্টা পাচ্ছি তসর সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া, বিশাল বড় সাইজের মধ্যে আমরা দোপাট্টা পাচ্ছি, ফুললি ডিজিটালি প্রিন্ট করে দেওয়া, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। দোপাট্টাটা পেয়ে যাচ্ছি আমরা 5 হাতের মধ্যে, বিশাল বড় সাইজের দোপাট্টা। এগুলো না যদিও তসর সিল্ক, বাট এটা কিন্তু ফুললি ম্যানেজেবল, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ম্যানেজ করতে পারবেন। ড্রেসের বডিটা আমাদের কাছে সব সময়ের জন্য দুইটা করে সাইজ অ্যাভেলেবেল থাকে, একটা পাচ্ছি 44, একটা হচ্ছে 46, লংটা পাচ্ছি 45 ইঞ্চেস, স্লিভসটা পাচ্ছি পুরো 22 ইঞ্চেস। হ্যাঁ স্লিভসটা অ্যাজ এ ফুল স্লিভস আছে, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড লুকে আছে। যার ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ Attitude। প্রাইস যাচ্ছে এই যাবৎকালে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা পেয়ে যাচ্ছেন 1250 টাকাতে, 1250 টাকা অনলি। তাড়াতাড়ি করে অর্ডার সাবমিট করে ফেলেন। 1250 টাকা না প্রাইস নাকি 1350? আচ্ছা 1250 টাকা থাকছে, ওকে তাড়াতাড়ি করে নিয়ে নিব, ঠিক আছে। তো দোপাট্টাটা আপনারা দেখেন কতটা ভদ্র একটা দোপাট্টা, আপনারা চাইলে এভাবে সুন্দর করে সেট করে নিয়ে নিতে পারছেন, যেভাবে ইচ্ছা, আসলে আপনি যেভাবে ইচ্ছা সুন্দর করে ম্যানেজ করে পরে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। ড্রেসের ডিজাইনগুলো অনেক অনেক গর্জিয়াস, নিতে ইচ্ছে করে আপু তাড়াতাড়ি করে নিয়ে নেন, না তো আপু কালকেই দেখবেন সোল হয়ে গেছে। আমাদের এটা আমার একবার মনে আছে, আমরা হচ্ছে লাইভে ড্রেস দেখাচ্ছিলাম, আজকে অনেকগুলো ড্রেস দেখায় বলছে যে হোলসেল আছে, আসেন আসেন নিয়ে যান। পরের দিন আইসে সব হোলসেলার আপুরা বলতেছে হ্যাঁ কি আপু কালকে দেখাইলেন এত এত ড্রেস আছে, হাজার হাজার পিস, আজকে সব কই গেছে? কারণ সব সেল হয়ে গেছে। কারণ কেউ কেউ তো আমাদের হোলসেলার আপু এমন আছে যে ফোনেই কন্ট্যাক্ট করে বলে রাখে যে আপু এই ড্রেসগুলো আমার জন্য রাখতে হবে। সো এইভাবে আপনারা রেখে বুকিং করে নিয়ে যান আপু, না তো কিন্তু ড্রেস থাকবে না। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসটা আমি হচ্ছে আপনাদেরকে আগেই বলে দিই, এটার কোয়ালিটি টপ লঞ্চ, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। তার মধ্যে এটার প্রাইস আজকে আপনাদেরকে আমরা দিব মাত্র 850 টাকাতে। এবার ড্রেসটা জাস্ট দেখেন যে 850 টাকায় আপনারা কি পাচ্ছেন, একদম সফট একটা কমফোর্টেবল কটন। এই কটন ম্যাটেরিয়ালটা আপনি নিজে হচ্ছে চেক করে ভালো করে দেখে তারপরে হচ্ছে দেখেন যে কি কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। কটনের মধ্যে পাচ্ছে পুরো সামার ফ্রেন্ডলি, চুনি টাইপ প্রিন্ট করে দেওয়া আছে। নেকের ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এটা নেকের ডিজাইনটা কিন্তু এরকম একটা প্যাটার্নে থাকছে, যেটা যখন আপনি পরবেন এরকম সুন্দর করে সেট হয়ে থাকবে। তার মধ্যে এই যে মিররস এর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করে দেওয়া আছে, পুরাটা বডিতে আমরা সুন্দর করে চুন্ডি প্রিন্ট করা পাচ্ছি, আর পুরো বডির মধ্যে এরকম ছিটা ছিটা করে স্টোনের কাজ করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের বিউটিফুল দামান লাইন, এর মধ্যে একটা অরেঞ্জ কালার বর্ডার লাইন করে তার মধ্যে ক্রিস্টাল স্টোন এন্ড মিররস এর কাজ করা পেয়ে যাচ্ছি। সবগুলো ড্রেসই সুন্দর, কোনটা রেখে কোনটা নিবো আপু, যেটা যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার বুক করে ফেলেন, ঠিক আছে? যে কোনো ইভেন্টে আছে অ্যাফোর্ডেবল স্টাইলিশ লুক দেয় নাফিস আপু, এক্স্যাক্টলি একদম মনের কথাটা বলে ফেলছেন আপু। তো এটা যাচ্ছে আমাদের ফ্রন্ট লাইন, এটা পাচ্ছি ব্যাকটা, ব্যাকেও সুন্দর করে প্রিন্টস করে দেওয়া আছে, কটনের মধ্যে পাচ্ছি, বডিটা পাচ্ছি 44 46, লংটা 45 যাচ্ছে, স্লিভসটা 19 ইঞ্চেস। এন্ড এটা থাকছে আমাদের বিউটিফুল দুপাট্টা, পোজের মধ্যে এরকম বক্স বক্স করে ডিজিটাল প্রিন্ট আছে, ক্রিস্টাল স্টোন পাচ্ছি, মিররস পাচ্ছি, সাইডে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পুরাটা দুপাট্টার সাইডে এইরকম নাইসলি বটম লাইন করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা বিগ সাইজের দুপাট্টা আমরা পাচ্ছি, একদম 5 হাতের একটা ম্যানেজেবল নামাজি দুপাট্টা আছে। ড্রেসের বডিটা পাচ্ছি আমরা 44 and 46, লংটা যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস এন্ড প্রাইস যাচ্ছে মাত্র 850 টাকা। আপু এটা আনবিলিভেবল, হ্যাঁ একদম অবিশ্বাস্য প্রাইস আছে। আর কোয়ালিটির কথা যদি বলি একদম টপ লঞ্চ কোয়ালিটি, সো তাড়াতাড়ি করে অর্ডারগুলো কালেক্ট করে ফেলেন, ঠিক আছে? অর্ডার ডান করে ফেলেন, কালেক্ট না সরি ডান করে ফেলেন। মাঝে মধ্যে এত ভুলভাল কথা বলে ফেলি, যখন এক্সাইটেড হয়ে যায় ভুল হয়েই যাবে। আপু ইনবক্স করেছি চেক, ঠিক আছে নীলিমা আপু, আচ্ছা চেক আমি নিব, ঠিক আছে নীলিমা আপু, ইনবক্সে জাস্ট অর্ডার সাবমিট করে দেন। আমাদের একটা বিউটিফুল মডারেটর আছে মুস্কান, মুস্কান আপু সাথে সাথে হচ্ছে অর্ডার প্লেস করে দিবে, ঠিক আছে? আপনারা প্লেস করে দেন, ও হচ্ছে অর্ডার নিয়ে নিবে। আমার আজকে অনেক ভুল হচ্ছে। আচ্ছা এটার কালারটা পাচ্ছি সুন্দর একটা পার্পল কালার, এখানে হচ্ছে ম্যাজেন্ডা কালারের একটা বর্ডার পাচ্ছি, চুনিটায় প্রিন্টস করে দেওয়া আছে। এটা পাচ্ছি আমাদের বিউটিফুল নেক লাইন, নেকেও আমরা মিরোজের কাজ পাচ্ছি, ক্রিস্টাল স্টোন পাচ্ছি, চুনিটায় প্রিন্ট করে দেওয়া, পুরোটা বডির মধ্যে ছিটা ছিটা স্টোন মিরোজের ওয়ার্ক আছে। এন্ড এটা হচ্ছে আমাদের বিউটিফুল দামান লাইন, দামানও একটা এক্সট্রা বর্ডার করে প্রিন্টস করে দেওয়া আছে। এত সুন্দর একটা কালেকশন, এটা কোনোভাবে মিস করা যাবে না। হারি আপ আপুরা, ফার্স্ট করে অর্ডার প্লেস করে দিয়েন। সফট কটন ম্যাটেরিয়াল, টোটাল সামারের জন্য পারফেক্ট, সামার ফ্রেন্ডলি একটা আউটফিট, একদমই গরমের জন্য রিল্যাক্সিং একটা ম্যাটেরিয়াল যাচ্ছে, সাথে একটা বিউটিফুল দুপাট্টা আমরা পাচ্ছি, সাইডে এরকম সুন্দর কিউট একটা বর্ডার লাইন করে দেওয়া আছে, ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া, চুনি চুনি প্রিন্ট আছে, বক্স বক্স টাইপ প্যাটার্নে একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে, সুপার অ্যামেজিং কোয়ালিটির মধ্যে যাচ্ছে। তাড়াতাড়ি করে টেক আ স্ক্রিনশট, হ্যাঁ তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন আপুরা, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে অনলি Attitude। যারা স্পট পারচেজ করতে চাচ্ছেন শপে চলে আসবেন, shop address Dhaka New Market City Complex level 2 BRAC ব্যাংকের অপোজিট। এবার ব্ল্যাক লাভার কোথায় আছেন? রশনি আপুর কিন্তু অনেক পছন্দের একটা colour black colour, so black কালারটা যা যা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশটে অর্ডার ডান করে ফেলেন, ঠিক আছে আপু, একদমই মিস করবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে যারা হোলসেল নিতে চাচ্ছেন একদমই নতুন, এখনো পর্যন্ত আমাদের সাথে হোলসেলে কালেক্টেড হন নাই, তাদেরকে বলবো যে আপনারা হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে দেন হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে আপনারা হোলসেল ডিটেলে সকল ইনফরমেশন নিয়ে নেন, ঠিক আছে?
এটার কালার পাচ্ছি ব্ল্যাক কালার, চুন্নি টাইপ প্রিন্টস করে দেওয়া আছে, এখানে চুন্নি করে প্রিন্ট করে বর্ডার লাইন করে দেওয়া আছে, ব্ল্যাক এর মধ্যে পাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে মিররস এন্ড স্টোনে কাজ করে দেওয়া আছে, পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে স্টোন এন্ড চুন্নি প্রিন্ট করে দেওয়া, দামানটার মধ্যে সুন্দর একটা স্টোন মিরর কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর কালেকশন। এটা পাচ্ছি ব্যাক সাইড, ওয়াও বিউটিফুল, আমার এটা অনেক পছন্দের। সো বিউটিফুল একটা ব্যাক পার্ট পাচ্ছি, এখানেও সুন্দর করে চুনি প্রিন্টস আছে। অনেক অনেক বিউটিফুল, অনেক অনেক প্রিটি কালার এন্ড খুবই সফট একটা শাইনিং ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে, একদম পিওর সুতি। সুতি মানে সুতি, যেমন হয় না যে আমরা যখন ছোট একটা বেবিকে পালি, ওর কমফোর্টেবল বলে কথাটা আমরা সবার আগে হচ্ছে চিন্তা করি যে ও কিভাবে কমফোর্টেবল থাকবে। সো আমরা বলতে পারেন যে অ্যাজ এ আপনাকে বেবির মতো কেয়ার করছি, যে আপনি গরমে যেন একদম রিল্যাক্স থাকেন, একদম কমফোর্টেবল কিছু নিতে পারেন, সেটার জন্যই আসলে আমাদের ব্যবস্থাটা। পুরোটা দুপাট্টার সাইডে দেখেন কি পরিমাণ স্টোন ওয়ার্ক আপু আছে, জাস্ট কাজগুলো একটু দেখাই আমি, লিটারেলি ঘুম হারাম হয়ে যাওয়ার মতো অবস্থা আছে। এই যে দেখেন কি যে প্রিটি প্রিটি কাজ করে দেওয়া, ও মাই গড। এই যে দেখেন পুরাটার মধ্যে স্টোন মিররস এর কাজ করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর, অনেক অনেক বিউটিফুল, অনেক অনেক প্রিটি, অনেক অনেক গর্জিয়াস। এন্ড প্রাইস থাকছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকাতে যাচ্ছে। এটা বডিটা পাচ্ছি 44, 46, লংটা যাবে 45, স্লিভসটা 19 ইঞ্চেস, দুপাট্টা 5 হাতে নামাজি দুপাট্টা, পুরাটার মধ্যে এত এত স্টোন ওয়ার্ক আছে। প্রাইস আছে 850 টাকা অনলি। এরপরে এটার আরেকটা বিউটিফুল কালার আছে যেটা ফোর্থ কালার, হ্যাঁ এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এবার আমি চতুর্থ কালারটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ফোর্থ কালারটা কতটা সুন্দর একটা কালার, এটা আমার অনেক পছন্দের, কারণ ব্লুর সাথে না লেমন কালারটা অনেক ভালো যায়। এটা লেমনও না, এটা একটু প্যারট টাইপ গ্রিন কালার, অনেক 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 সুন্দর, সাচ এ বিউটিফুল। এটা মাস্ট have নিয়ে নিতে হবে। আচ্ছা সালাম আপু, হোলসেলের ব্যাপারে আমি হোলসেলের ব্যাপারটা আপনাকে জানাই দিচ্ছি আপু। আমাদের হোলসেল নিতে হলে জাস্ট হচ্ছে আপনি আমাদের পেজ ইনবক্স করবেন, পেজ ইনবক্স করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে নেবেন। পেজ ইনবক্স করবেন এরকম যে আমি হোলসেল নিব, রশনি আপুর কন্ট্যাক্ট নাম্বারটা দেন, that's it. Roshni আপুর নাম্বারটা নিয়ে আপনার হোলসেলে জাস্ট কথা বলে নেবেন যে আপু আমি এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছি, এভারেজ প্রোডাক্ট। আপনাকে কোনো রকম এরকম না যে একটা ড্রেসই 15 পিস 10 পিস নিতে হবে, এমন কোনো রুলস নাই। মাত্র 10 পিস প্রোডাক্ট নিলেই হোলসেল রেট পাবেন, বাট হচ্ছে আপনি যে কোনো ড্রেস হচ্ছে চুজ করে নিয়ে নিতে পারবেন। 12 পিস নিলেই হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন এবং 15 দিনের মধ্যে রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন, এমন না যে কোনো রিপ্লেস ওয়ারেন্টি নেই। এবং আমাদের আরো কিছু সিক্রেট পয়েন্ট আছে যেগুলো আমরা এই জীবনে কোনোদিনই হচ্ছে লাইভে তো বলবোই না, কারণ লাইভে আমরা 8 বছর যাবত প্রফেশনালি হোলসেল বিজনেস করছি। যেমন আজকে কিছু ইনফরমেশন দিয়ে গেলে ওমা পরের দিন দেখি সেই কথাগুলো পুরো কপি, সবাই সেম কথাগুলো মেরে দিচ্ছে। এটা একদমই হচ্ছে খুবই খারাপ একটা জিনিস যে নিজের ক্রিয়েটিভ চিন্তা ভাবনাকে কাজে লাগানোটা বেটার। সেটা আমি হচ্ছে একটু কম পারি, বাট নিজের ক্রিয়েটিভ চিন্তা ভাবনাগুলো করাটা ভালো, আর অন্যের কথা কখনোই কপি করাটা এটা একদমই বাজে একটা জিনিস। আচ্ছা এটা হচ্ছে স্লিভস, সুন্দর করে হচ্ছে প্যারট গ্রিন করা পাচ্ছি, চুন্নি প্রিন্ট করে দেওয়া, স্লিভসটার মধ্যেও চুন্নি প্রিন্ট পাচ্ছি। আর নেক ডিজাইনটার কথা যদি বলি, ওয়াও নেকটা অনেক প্রিটি। এই যে দেখেন নেকের মধ্যে কিন্তু আমরা হাফ পালসের ওয়ার্ক পাচ্ছি এবং ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে।
সুন্দর করে চুন্নি প্রিন্ট করে দেওয়া, কালার পুরো 100% গ্রান্টেড যাচ্ছে। পুরোটা বডির মধ্যে ছিটা ছিটা স্টোনের কাজ করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের বিউটিফুল দামান লাইন, দামানো সুন্দর করে হচ্ছে স্টোনের কাজ করা পাচ্ছি। অনেক অনেক বিউটিফুল একটা কালেকশন। এটারও বডি 44 46, লংটা 44 এন্ড লেন্থটা যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস। এইটা যাচ্ছে আমাদের beautiful dupatta. Wow, look at this, পুরো দোপাট্টার মধ্যে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এগুলা জাস্ট কালার, হ্যাঁ আমি একটু আজকে আপনাদেরকে ডিটেলে দেখাচ্ছি, সবসময় কিন্তু এত ডিটেল বলিও না, হ্যাঁ বাট ওইভাবেই চলে যায়। বাট আজকে আমার ড্রেসগুলো এত পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে সারাদিন ডিটেলিং বলতেই থাকবো। প্রাইস পাচ্ছি মাত্র 850 টাকা। তাড়াতাড়ি করে অর্ডার বুক করে ফেলবো, don't be late আপু। লেট করলে ড্রেস পাবেন না, তখন আপনারা আর আমাকে খুঁজে পাবেন না বলার জন্য যে আপু আমি ড্রেস পাই নাই। পেজেও ইনবক্স করতে পারবেন না, পেজে ইনবক্স করলেও ওরা বলবে যে হ্যাঁ আমরা তো বলেই দিছি লাইভের মধ্যে যে এগুলা তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, তখন কেন নেন নাই। মানে আমাদের রিয়াকশন এটা থাকে, বাট আমরা তো এগুলো আপনাদেরকে বলতে পারি না। আমাদেরকে জাস্ট এইটুকু বলতে হয় আপু সোল্ড আউট, এটা ছাড়া কিছু বলতে পারি না। স্টক আউট বা সোল্ড আউট এই কথা বলে শেষবার আমরা আমরা নিজের আলোচনা করি যে কেন ভাই যখন স্টক ছিল তখন কেন অর্ডার করো নাই, তখন কেন তাড়াতাড়ি অর্ডার দাও নাই। সো তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন আপু। হ্যাঁ জাস্ট কিডিং, আমি মজা করতেছি, বাট এগুলো আবার সিরিয়াস ভাবে নেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা এটা দেখেন ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের সুন্দর একটা কালেকশন, অনেক অনেক সুন্দর করে ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেওয়া আছে। নেক লাইনটা একদম অ্যাট্রাকটিভ একটা পোর্শন, পুরাটা নেকের মধ্যে সুন্দর করে মিররস পাচ্ছি, ক্রিস্টাল স্টোন পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, পুরাটা বডির মধ্যে ছিটা ছিটা স্টোনে কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছি দামানটা, দামানো সুন্দর করে মেরুন কালারে একটা বর্ডার লাইন করে দেওয়া আছে, স্লিভস এর মধ্যে বর্ডার লাইন করা পাচ্ছি। ব্যাক সাইডটা তো পুরোটা ফ্লাওয়ারের প্রিন্ট করা আছে, সফট কটন ম্যাটেরিয়াল, বডিটা 44 46, লম্বাটা যাচ্ছে 45, স্লিভসটা 19 ইঞ্চেস। এইটা পাচ্ছি দোপাট্টা, ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক করে দেওয়া, একদম বড় সাইজের একটা অফ হোয়াইট কালারের কন্ট্রাস্টে দোপাট্টা পেয়ে যাচ্ছি। প্রাইস হলে 850 টাকা, মাত্র 850 টাকাতে যাচ্ছে। ওকে, তাড়াতাড়ি করে আমরা অর্ডার প্লেস করে দিব, লেট একদমই করা যাবে না, লেট করলে আবারও সেই একই সমস্যা, ড্রেস সোল্ড হয়ে যাবে। আচ্ছা তসরের দোপাট্টাগুলো আমরা নিয়ে সবাই এটাই ভাববো যে তসরের দোপাট্টা এটা তো ক্যারি করাটা আমাদের জন্য টাফ হয়ে যাবে, বাট যেটা সুন্দর আপনাকে একটা গর্জিয়াস লুক দেয় সেটা প্যারা হইলেও কোনো প্রবলেম নাই, কারণ এটা আপনাকে একটা সুন্দর ফিল দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর কালেকশন দেখে নিতে মন চাচ্ছে। রাহি আপু তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলেন আপু, কারণ এগুলো আমাদের কাছে থাকে না। এরপর আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, অ্যাজ আ বিউটিফুল একটা কালার, সফট একটা মালাই কটনের মধ্যে যাচ্ছে, ডিজিটালি এটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। নেক ডিজাইনটার মধ্যে এরকম একটা গর্জিয়াসলি স্টোন এন্ড মিররস এর ওয়ার্ক আছে এন্ড বার্ন অরেঞ্জ কালার দিয়ে সুন্দর একটা প্যাটার্ন ক্রিয়েট করে দেওয়া আছে। এরকম একটা হট টাইপ ম্যাজেন্ডা, তার মধ্যে একটা বার্ন অরেঞ্জ কালারের একটা সুন্দর কম্বিনেশন, একদম লিটারালি অ্যামেজিং, এত সুন্দর করে প্যাটার্নটা কমপ্লিট করে দেওয়া। আর এটা যাচ্ছে আমাদের বিউটিফুল দামান লাইন, দামানটার মধ্যে সুন্দর করে একটা গর্জিয়াস কাজ আছে। এটা যাচ্ছে স্লিভস, ওয়াও, এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকে পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, কালার 100% গ্রান্টেড যাচ্ছে, সফট কটন ম্যাটেরিয়াল, বডি সাইজটা পাচ্ছি 44 46, লংটা যাচ্ছে 45, দুপাট্টা পাঁচিতে নামাজি দুপাট্টা, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি 850 টাকা অনলি। তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলতে হবে। এগুলোর আমরা পিকচার আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। এইটা দেখেন, এই যে এটার কথা যদি বলি, এটাই কিন্তু আমাদের কাছে সবার আগে সোল্ড হয়ে যায়।
এটা এমন একটা ড্রেস আপনারা এত পছন্দ করেন, এখন বলেন এটা কার কার আছে, কে কে নিতে পেরেছেন, রিভিউ অবশ্যই দিতে হবে। আর এত সুন্দর একটা দারুণ ড্রেস, এটা কেন যেন থাকে না, একটা লাকি ড্রেস মাশাআল্লাহ। এটার কালারটা পাচ্ছি গ্রে অ্যান্ড ব্ল্যাক কালারের সুন্দর কম্বিনেশন, তার মধ্যে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। নেকটা যদি দেখি অ্যাজ এ বিব একটা প্যাটার্ন আছে, এটার মধ্যে আমরা স্টোনের ওয়ার্ক পাচ্ছি, সুন্দর করে ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেওয়া গ্রে কালার দিয়ে খুব সুন্দর করে হচ্ছে এখানে আমরা একটা সুন্দর নিদারুণ একটা লাইন করা পাচ্ছি। এন্ড এখানে সুন্দর করে হচ্ছে আমরা মিররস এর কাজ করা পাচ্ছি as a beautiful colour 100% guarantee যাচ্ছে। একদমই সফট একটা মালাই মালাই কটনের মধ্যে আছে, যেটা গরমের জন্য একদমই পারফেক্ট এন্ড রিফ্লেক্ট দিবে। এটা আপনি যখনই পরবেন খুব সুন্দর একটা রিফ্লেক্ট ব্রিচেবল একটা শাইনিং ফেস আপনাকে এটা পেয়ে যাচ্ছেন। যখনই আপনি এটা পরবেন দেখবেন যে ইনস্ট্যান্ট আপনার ফেসটা এনহ্যান্স হয়ে যাচ্ছে, যে এত সুন্দর একটা ব্রাইট লুক আসবে। অনেক সুন্দর কালার, এই টাইপ কালারগুলো পরলে দেখবেন ইনস্ট্যান্ট দেখতে ব্রাইট লাগছে। খুবই প্রিটি একটা কালার, খুবই নাইস এন্ড খুবই প্রিটি এন্ড সফট একটা কমফোর্টেবল কটন। এন্ড এটা যাচ্ছে দোপাট্টা, ফ্লাওয়ার্স প্রিন্ট আছে, সাইডে টার্সেল পাচ্ছি, পাল অ্যাড করে দেওয়া, পুরোটা সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। খুবই বিউটিফুল পারফেক্ট একটা কালারের ড্রেস। প্রাইস পাচ্ছি 850 টাকা, টোটাল আনবিলিভেবল। তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, এবার যদি না পান আপু আর নেওয়ার সুযোগ নাই। হ্যাঁ, এবার একটু তাড়াতাড়ি করে নিয়ে নেন। এটা আবার যদি স্টকও আমরা করি, কবে করব আমি জানি না। আমার পরা ড্রেসটা কিন্তু দুইটা সাইজ, 44, 46। আমি আজকে 44 এর সাইজটা পরে আছি, যথেষ্ট লুজ। একটু দেখবেন যে লুজ লুজ পরলেও ভালো লাগে। আমি 44 এর, বাট এটা কিন্তু আমি পরে আছি 44। দেখেন আজকে কিন্তু আমি ব্যাকে কোনো রকম প্রিন্ট টিন্ট কিচ্ছু করিনি, যেমন আছে সেরকম পরেছি। আপনি যদি একটা পাকিস্তান ইন্সপায়ার্ড লুক চান তাহলে আমার কাছে মনে হয় টেলরিং হ্যাসেলও আপনাকে নিতে হবে না, যেমন আছে সেরকম ভাবেই পরতে পারবেন। আর যদি আপনি ইন্ডিয়ান ভার্সনগুলো পছন্দ করেন, আপনার পাকিস্তানি টাইপ প্যাটার্ন ভালো লাগে না, তাহলে আপনি একটু সুন্দর করে অল্টার করে ফিট করে পরে ফেলতে পারছেন। ফিট একটু ভালো লাগে, মানে এটা আসলে যার যার চয়েস, বাট লুজ প্যাটার্নটাও অনেক সুন্দর লাগে, মানে এখন ট্রেন্ড যাচ্ছে পাকিস্তানি লুকগুলো। আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। এটার লুকটাও দেখেন, ফুললি ডিজিটাল প্রিন্ট আছে, ম্যাটেরিয়াল মালাই কটন, নেক ডিজাইনটার মধ্যে এরকম একটা ব্লু কালার পাচ্ছি, এন্ড এখানে মিরোজের ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন যাচ্ছে, ডিজিটালি প্রিন্টেড আছে। এটা যাচ্ছে স্লিভসটা, অনেক সুন্দর একটা কালেকশন। ওটা বডির মধ্যে ছিটা ছিটা ক্রিস্টাল স্টোন আছে, কালারটাও খুবই বিউটিফুল। এটা যাচ্ছে ব্যাক সাইড, মালাই কটন ম্যাটেরিয়াল যাচ্ছে, বডিটা পাচ্ছি 44, 46, লংটা 45 যাবে, স্লিভসটা 19 ইঞ্চেস। এটা পাচ্ছি বিউটিফুল দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট আছে, এখানে সাইডে টার্সেল এন্ড পার্ল অ্যাড করে দেওয়া। দোপাট্টা অনেক সুন্দর, একদম 5 হাতের একটা নামাজি দোপাট্টা। প্রাইস পাচ্ছি 850 টাকা অনলি, 850 টাকা। ওকে, টেক আ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে। অনলি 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 Attitude must have, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলতে হবে। আমি একটু কমেন্টগুলো নেই, অনেকক্ষণ যাবত কমেন্ট নিচ্ছি না।
অর্ডার কনফার্ম করো, এই তো করে ফেলবে আপু, ইনবক্স করে ফেলেন। প্রাইস কত আফসানা চৌধুরী আপু? প্রাইস হচ্ছে সবগুলো 850 করে অনলি। আবার পরে এই সুন্দর গোলাপি এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেসটা আপনার পাচ্ছেন 1250 টাকাতে। আমি আজকে ম্যাচিং প্যান্ট পরি নেই, একটা হোয়াইট কালারের প্যান্ট দিয়ে পরে ফেলছি, আপনারা হচ্ছে একটা ব্ল্যাক কালার দিয়ে পরে ফেলবেন। এগুলো সবই টু পিসের কালেকশন। এটাও দেখেন অনেক সুন্দর একটা কালার, কালারটা পাচ্ছে একদম অরেঞ্জের সাথে সুন্দর একটা black and grey colour combination, and পোটার মধ্যে ছিটা ছিটা স্টোনের ওয়ার্ক আছে, এখানে পার্লসের ওয়ার্ক পাচ্ছি। অনেক অনেক প্রিটি কালেকশন, খুবই অ্যাট্রাকটিভ লুকে আছে, এত কমফোর্টেবল। এটা পাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও অনেক অনেক সুন্দর করে করে দেওয়া হচ্ছে। অরেঞ্জ কালারটা আরো বিউটিফুল, সাথে একটা সুন্দর গর্জিয়াস দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আমার কাছে এটা অলওয়েজ গর্জিয়াস লাগে, কারণ মালাই কটন গুলো এত সফট হয়, পরার পরে মনে হয় যায় যে একটা মাখন টাইপ কিছু একটা পরে আসি। এন্ড এটা হচ্ছে দোপাট্টা, সাইডে বর্ডার লাইন আছে, এন্ড মিডলে এরকম একটা বিউটিফুল একটা অরেঞ্জ কালার আছে। এটা আপনি পরে জাস্ট ডে লাইটে বের হন, এত সুন্দর একটা কালারফুল লুক দিবে মাশাআল্লাহ। আর পিকচার যদি আপনি লাভার হন একদম পারফেক্ট। এটা আপনি জাস্ট বাইরে পরে একটা সুন্দর পিকচার নেবেন, দেখতে জাস্ট বিউটিফুল লাগবে। প্রাইস পাচ্ছি অনলি 850 টাকা করে। ওকে, প্রত্যেকটার বডি 44 46 আছে, দুইটা করে সাইজ পাবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার কি দেখাচ্ছি বলেন তো? এটাও তো আমাদের আরেকটা মারামারি লাগার একটা ড্রেস, এটার জন্য সব আপুরা একদম মারামারি লাগিয়ে দেয়, এরকম একটা অবস্থা। এটা দেখেন কি সুন্দর একটা কালার, কালারটা পাচ্ছি আমরা মারুন কালারের মধ্যে। ওয়াও, এটা কালারটা আসলেই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে খুবই বিউটিফুল একটা কালার, এখানে হচ্ছে কারদানার কাজ আছে, এন্ড হচ্ছে এখানে হচ্ছে আপনারা মিররস এর ওয়ার্ক পাচ্ছেন। অনেক অনেক সুন্দর একটা প্যাটার্ন, ওয়াও বিউটিফুল না? নেক ডিজাইনটা অনেকটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে, প্রপার নেক লাইনটা এরকম সুন্দর করে একটা প্যাটার্নে গর্জিয়াস করে কাজ করে দেওয়া হচ্ছে, খুবই প্রিটি। একদম চরদোসে ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এন্ড এখানে হচ্ছে ছোট ছোট স্টোনের ওয়ার্ক আছে। এই যে ছোট ছোট স্টোনটা খুবই দূরে দূরে আছে, এর জন্য বোঝা যায় না। এই যে স্টোনের ওয়ার্ক আছে, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। এটা হচ্ছে স্লিভ, স্লিভটাতে সুন্দর করে চুনি প্রিন্টস আছে। এটা পাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকটা অনেক সুন্দর করে প্রিন্ট আছে, অনেক অনেক কমফোর্টেবল কটনের মধ্যে যাচ্ছে। বডিটা পাচ্ছে দুইটা 44 and 46, লংটা পাচ্ছে 45, স্লিভটা 19 ইঞ্চেস। এটা যাচ্ছে দোপাট্টা, সাইডে টার্সেল আছে, পালাট করে দেওয়া, পোটার মধ্যে সুন্দর করে চুন্নি প্রিন্ট আছে, অনেক অনেক সুন্দর। মিডল একটা রাউন্ড শেপ দিয়ে আপনার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, একদম সফট একটা কমফোর্টেবল কটন। যার লাগবে টেক আ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি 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 Attitude। Price পাচ্ছি আমরা অনলি 850 টাকাতে। এরপর আমরা আরেকটা কালেকশনে যেতে পারি, এটা আমাদের লাস্ট কালেকশন, এটা দেখিয়ে লাইফ শেষ। এই যে দেখেন, এভাবেই ড্রেস দেখাতে দেখাতে যেরকম ড্রেসের একদম লাস্ট স্টেজে চলে আসি, সেরকম ভাবে কিন্তু আমাদের লাইভের ড্রেসগুলো অর্ডার নিতে নিতে একটা সময় শেষ হয়ে যায়। এর কারণেই আপনারা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করবেন, কারণ লেট করলেই তো ড্রেস শেষ। এবার যে কালারটা দেখাচ্ছি লাস্ট কালারটা, ওয়াও জাস্ট বিউটিফুল। হ্যাঁ, খুবই প্রিটেবল স্টানিং একটা লুকের কালেকশন আছে। কালারটা খুবই প্রিটি, একদমই হচ্ছে আপনার ইয়েলো টাইপ একটা টোন আছে, এটা orange orange type tone, basically হচ্ছে অনেকটাই মালটা বা অরেঞ্জ টাইপের যে কালারগুলো হয় না, ওরকম একটা মিক্সিং কালার আছে, বাট এটা কালারটা প্রপার ইয়েলো কালারই আছে। সো নেক ডিজাইনটা আমরা যদি দেখি, নেকে ডিজিটাল একটা ফ্লাওয়ার প্রিন্টস আছে, তার মধ্যে মিররস আছে, স্টোনে কাজ করে দেওয়া, পুরোটা বডির মধ্যে স্টোনে কাজ করা পাচ্ছি, দুইটা সাইডে মেরুন কালার দিয়ে বর্ডার লাইন আছে, দামানেও সুন্দর করে বর্ডার লাইন করা পাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে স্লিভস, এটা পাচ্ছি ব্যাক সাইড, অনেক অনেক সুন্দর মালাই কটনের মধ্যে যাচ্ছে। বডিটা পাচ্ছি 44 and 46, লংটা পাচ্ছি আমরা 45, স্লিভসটা আছে আপনার 19 ইঞ্চেস, দুপাট্টা পাচ্ছি 5 হাতের একটা ম্যানেজেবল নামাজি দুপাট্টা, সাইডে টার্সেল অ্যান্ড পালেট করে দেওয়া আছে, পুরাটা দুপাট্টা এইরকম একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, প্রাইস পাচ্ছি অনলি 850 টাকা, 850 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। 850 টাকা থাকছে প্রাইস। ওকে, তোমার পরা ড্রেসটার মতো ড্রেস দেখাও মেসালমা আপু, আমার পরা ড্রেসটা অলমোস্ট দেখানো ডান আপু, এটা আর কিভাবে দেখাবো বলেন? আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর একটা কালেকশন তো, আমার পরা ড্রেসটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, খুবই প্রিটি ভাইয়া। আচ্ছা প্রাইস কত? আমার পরের ড্রেসটা আপু 1250 টাকা, ঠিক আছে। আমার পরের ড্রেসটা আমি আবার একটু রিপিট করছি, এই যে গর্জিয়াস একটা কালেকশন কিন্তু, এই যে পুরোটা বডির মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নেকে সুন্দর করে লেস করে দেওয়া, খুবই নাইস কালার। ইনস্ট্যান্ট পরা মাত্রই লুকটা কেমন একটা ব্রাইট ব্রাইট চলে আসে, কালারটা কি সুন্দর। এন্ড পুরোটা বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে এন্ড খুবই সুন্দর করে সেট আপ করে দেওয়া। এটা পাচ্ছি স্লিভস, অর্গানজার মধ্যে আছে চিকেন কারি কাজ করে দেওয়া। স্লিভসটা পুরা 1250 টাকার একটা ড্রেস, মাত্র 1250। এইটার প্রাইস আপনারা পাচ্ছেন এত কমের মধ্যে, তার মধ্যে আবার এত সুন্দর সুন্দর ওয়ার্ক আছে। টার্সেল গুলা জাস্ট দেখেন আপু, এগুলো না মানে অনেক সুন্দর লাগে যখন লাইক আপনি পরবেন, এই যে সুন্দর একটা লুক চলে আসে। যে ঝুল টার্সেল গুলো একদম 22 ইঞ্চেস পর্যন্ত আছে, এমব্রয়ডারি করে দেওয়া, খুব সুন্দর একটা প্যাচেস করে আপনার গর্জিয়াসলি কাজ আছে, একদম পিওর কটন, হ্যাঁ সুতি একটা ফেব্রিক, গরমে অনেক আরামদায়ক। স্লিভসটা এতটা গর্জিয়াসের মধ্যে যাচ্ছে, সাথে এটা তসর সিল্কের একটা দোপাট্টা পাচ্ছি, এই যে পুরোটার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে, সাইডে টার্সেল পাল অ্যাড করে দেবো। প্রাইস আছে 850 টাকা। ওকে, স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবো আমাদের পেজে আপনার Attitude। হ্যাঁ মানে ওই যে দেখতে চাইলো। আচ্ছা তোমাদের পেজের ড্রেসগুলো অনেক সুন্দর, তাই thank you so much for your nice compliment আপু। বেস্ট কালেকশন সানিদ আপু, thank you. আমি নিতে চাই আপু, তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন আপু, কারণ লেট করলে ড্রেস আমরা পাবো না, ঠিক আছে? তিনটা নিবো, ওকে ঠিক আছে সানিদ আপু, যেটা যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। আজকে আমি লাইভের শুরুতেই বলেছি যে আজকে যদি না পান পরে কেউ মন খারাপ করতে পারবে না যে আমি পাইনি, এটা আর বলতেই পারবেন না, ঠিক আছে? সেকেন্ড ডেলিভারি প্রসেসিং বলি, ঢাকাতে 80, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অনে যাবে, হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স নিড নাই, আপনারা নিজেরা দেখে চেক আউট করে তারপরে পেমেন্ট করার সুযোগ পাবেন। এবং আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, এন্ড আমাদের মেইন বিজনেস কিন্তু হোলসেল, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সালো ফিস, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। সো আজকের মতো বিদায় নিয়ে নেই, এন্ড কালকেও কিন্তু আমাদের লাইভ আছে, কালকে সবাই জয়েন করবেন। সো সারপ্রাইজ দিয়ে আবার কালকে কোন কালেকশন নিয়ে লাইভে চলে আসি বলা যায় না। সো আল্লাহ হাফিজ, টাটা।